নমস্কার, আমি অরিত্রম চট্টোপাধ্যায়, নয়াগ্রাম গভর্নমেন্ট আইটিআই প্রিন্সিপাল। আজকে আমাদের নয়াগ্রাম গভর্নমেন্ট আইটিআইতে রেশমি গ্রুপের অন্তর্গত রেশমি Metallics Limited company placement drive করছে। তারা এসছে ছাত্রছাত্রীদের নিয়োগ করবার জন্য। মূলত ফিটার এবং ওয়েল্ডার ট্রেডের আইটিআই পাস আউট ছাত্রদের আজকে নিয়োগ করা হচ্ছে। তারা আগামী কিছুদিনের মধ্যেই যে সিলেকশন লিস্ট সেটা আমাদের মেলের মাধ্যমে পাঠিয়ে দেবে। শুধু নয়াগ্রাম গভর্নমেন্ট আইটিআই নয়, আশেপাশের অন্যান্য আইটিআই থেকেও প্রায় 60 জন মতো ছাত্রছাত্রী আজকে আমাদের এই ক্যাম্পাসিংয়ে অংশগ্রহণ করেছে এবং তারা প্রত্যেকেই আশাবাদী। আগামী দিনেও কলেজের তরফ থেকে আমরা এই ধরনের বিভিন্ন প্লেসমেন্ট ড্রাইভের আয়োজন করব এবং আমি আশাবাদী যে জঙ্গলমহল এলাকার আদিবাসী অধ্যুষিত অঞ্চলের ছাত্রছাত্রীরা আরও বেশি কর্মসংস্থানের সুযোগ পাবে নয়াগ্রাম গভর্নমেন্ট আইটিআইয়ের তরফ থেকে। এবং আগামী দিনে যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছে যে হায়ার স্টাডিজ করবে, কি পড়বে না পড়বে সেই নিয়ে, তাদের প্রত্যেকের কাছে আবেদন থাকবে যে আইটিআই বা কারিগরি শিক্ষাতে তারা যেন আসে এবং এখান থেকে তারা যেন একটা সুন্দর ভবিষ্যৎ করতে পারে। ধন্যবাদ।